তো হে গাইস, চলে এসেছি তোমাদের নতুন রোস্ট ভিডিও নিয়ে। চলো ভিডিওটা দেখার আগে একটা কথা, চ্যানেল যদি নতুন হয়ে থাকে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল অল করে দিও, যাতে আমার নতুন নতুন ভিডিও তোমাদের আগে পৌঁছে যায়, ঠিক আছে? চলো দেখে নাও ভিডিওটা। না মানে আমি একটা কথা বুঝতে পারিনি, কার্টুন মালগুলো কোথা থেকে আসছে? এটা কার্টুন তো পুরো পুতুল তো, এরা এই ভিডিও করছে, এদের কি ফেমাস কে করছে? আমরাই করছি, পাবলিক না। চলো দেখে নাও আরও ভিডিওটা কী হতে চলেছে। তো এবার দেখো আমাদের কার্টুন কি করছে। এবারে কি করবে বলো তো, মাতাল ড্যান্স দে, মাতাল ড্যান্স, ভিডিও দেখে নাও।
अभी मजा आएगा ना भिड़ो।
এ কি রে, তোকে আমরা ফেমাস করলাম, তুই আমাদেরকে লাত মারলি? তোকে নিয়ে তো একটা কিছু করা যাবে, তুই লাত যখন মারলি আমাদেরকে। না মানে মেয়েটা ভিডিও ভালো করে, কিন্তু মাঝে মাঝে লাত মেরে দিচ্ছি, এটা তো ঠিক লাগছে না। ভালো করে ভিডিওটা খারাপ করে না, কিন্তু মাঝে মাঝে লাত মেরে দিচ্ছে, এটা তো ভালো লাগছে না। এই যে এবার এবার খুলে যাবে, এবার খুলে যাবে, কিচ্ছু করে না, এবার খুলে যাবে। ভালো করে ধরো, খুলে যাবে এবারে। আর তুই তালতলায় কী করছিস? তালতলায় তো তাল পাড়তে গেছিস নাকি কি জানি, তালই পাড়তে গেছিস হয়তো। তো যাই হোক, ভিডিওটা কেমন হলো সবাই তোমরা কমেন্ট করে অবশ্যই বলো, ঠিক আছে? আর যদি চ্যানেল নতুন হয়ে চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর পাঁচ টাকা বেলটা অল করে দিও, ঠিক আছে? চলো যাই হোক, ভালো থেকো।